তুমি হইও
কেউ আইসেন নাকি? হ হ, আপনারে নিয়ে এসে বসছি, আপনাকে ধরবো আজকে। প্রিয় দর্শক, এই ভণ্ডকে আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব।
আপনারা আমার ভুল ধরেন, আমি মুফতি জানেননি? ও মুফতি হইলেও ভুল।
আরে ভাই থামো না, বুঝলাম তো তুমি মুফতি, সেটা তো বুঝলাম, কিন্তু মুফতি তো মানুষের নাম হইতে পারে না। তোমার নাম বলো। আচ্ছা যাই হোক, এই ভণ্ডের নাম আমি বলে দিচ্ছি আপনাকে। ওনার নাম এত বিশাল, আমার নামটা মুখস্থ করতে অনেক সময় লেগেছে। ওনার নাম হচ্ছে আল্লামা পীর মুফতি তৌহিদুর রহমান রেজভী কেবলা। হয়েছে কি না জানি না, আল্লাহই জানে, আল্লাহ মাহবুব জানে। তো ওনার জিকিরের স্টাইলটা আমরা একটু দেখে আসি এবং বোঝার চেষ্টা করি। আমি এই ভিডিওটি অনেক দিন পর্যন্ত দেখেছি, কিঞ্চিত পরিমাণ শব্দ আমি বুঝতে পারি না ভাই। আপনারা যদি কেউ বুঝে থাকবেন তাহলে আমাকে একটু জানায়েন, আমার উপকার হবে বুঝতে। চলুন একটু শুনে আসি।
তুমি হইও পবনবি করে আমি হব লতা লতা
আপনারা কি কেউ বুঝতে পেরেছেন? কিছু বুঝছেন? চলেন আরেকটু চেষ্টা করি।
লতা হইয়া লতা আমি না দিয়ে বোসারি ইয়ার।
ভাই, এটা কোন দেশের ভাষা? আমরা আরবি, বাংলা, ইংরেজি, পার্সি, হিন্দি, চাইনিজ যত ভাষাই বলেন না কেন, ভাষার উচ্চারণটা আমরা বুঝতে পারি, যদি অর্থটা না বুঝি। বিশেষ করে বাংলা তো আমরা বুঝি, আমাদের মাতৃভাষা বাংলা। আরবি আমরা বুঝি আলহামদুলিল্লাহ, উর্দু সেটাও আমরা বুঝি, ইংলিশটাও কোনো কোনো ক্ষেত্রে আমরা বুঝি, বুঝতে পারি। চাইনিজ ভাষা আমরা মোটেও বুঝি না, কিন্তু তাদের উচ্চারণ, বলার ভঙ্গি এটা আমরা বুঝতে পারি। কিন্তু উনি যেই ভাষায় জিকির করলেন, এটা কোন দেশের ভাষা রে ভাই?
আপনারা আমার ভুল ধরেন, আমি মুফতি জানেননি? ও মুফতি হইলেও
আরে ভাই হয়েছে তো, আপনি তো মুফতি বুঝলাম তো, কিন্তু একজন মুফতি সাহেবের ভাষা হয় বাংলা হবে, নয় ইংরেজি হবে, উর্দু হবে, আরবি হবে, ফার্সি হবে, কিন্তু আপনি এটা কি ভাষায় বললেন রে ভাই? প্রিয় দর্শক, এরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ মানুষকে গুমরাহ করতে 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 এই ডিজিটাল যুগেও এসে তারা মানুষকে এভাবে গুমরার পথে নিয়ে যাচ্ছে। আল্লাহ মালুম, আমি জানি না এদের সামনে যারা বসে থাকে এদের মাথার ভিতরে কি আছে। উনি নিজেকে একজন মুফতি দাবি করেন, কিন্তু এই মুফতি সাহেব যদি একটা আয়াত নিয়ে, একটা সূরা নিয়ে ইসলামিক কোনো একটা ঘটনা নিয়ে আলোচনা করতেন, এর চাইতে লক্ষ কোটি গুণ মানুষের ফায়দা বেশি হতো। সে তাশাহুদ পড়তেছে আত্তাহিয়াতু, শুনেন আরেকবার।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা।
একজন মুফতি সাহেব মানুষ, তার হার উচ্চারণ ঠিক নাই, আর উনি মানুষকে ধমক দিচ্ছে যে আমি একজন মুফতি সাহেব মানুষ।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি। এখনো ভুল হইছে, কি ছাইরা দিছি?
মুফতি হলে কি বলবে, এটা তোর আরবি পড়ার যোগ্যতাই তো নেই। তো প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করতে চাই না। ভণ্ডদের ব্যাপারে আমার আরও কিছু ভিডিও রয়ে গেছে, যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন। আপনাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।